কর্মস্থলে প্রবাসীদের কাছ থেকে চাঁদা আদায় করা হচ্ছে, এই ধরনের একটি অভিযোগ আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই অভিযোগটি সম্পূর্ণটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। তবে এই অভিযোগটি যে শুধু এই প্রথম তা নয়, এই ধরনের সমস্যা সারা কুয়েতে রয়েছে। আপনি একজন কুয়েত প্রবাসী, আপনার কাছে কোনো তথ্য ইনফরমেশন থাকলে আপনি আপনার ডিউটি প্লেসে একই ধরনের চাঁদাবাজির শিকার হচ্ছেন কিনা বা আপনার অবস্থান কি, এই প্রতিবেদনটি দেখার পর, বোঝার পর আপনি একবারে ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার পরবর্তী পদক্ষেপ কি নেওয়া প্রয়োজন। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাবেন এই ঘটনার বিস্তারিত। ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিন দেখতে পান। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে, কোন কোম্পানি থেকে এই ভিডিওটি দেখছেন তাও কমেন্টস করে জানাতে পারেন। কুয়েতের শপিং মলগুলোতে প্রবাসীদেরকে ডিউটি করার জন্য অতিরিক্ত টাকা দিতে হয় বহু ব্যক্তিকে। এই ধরনের একটি রিপোর্ট পাওয়ার পর সেটি নিয়ে তদন্ত শুরু হয়েছে। ঘটনার বিস্তারিত জানা যায়, কুয়েতের একটি শপিং মলে কর্মরত কয়েক ডজন প্রবাসী শ্রমিক তাদের কাছ থেকে জোরপূর্বক বেতন আদায়, অনৈতিকভাবে টাকা নেওয়ার অভিযোগ করেছেন। ঘটনার পর ভুক্তভোগীরা স্থানীয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই অভিযোগগুলো জানিয়েছিলেন। এই অভিযোগের প্রেক্ষিতে প্রবাসী শ্রমিকদের দাবি অনুযায়ী সেখানে যে শপিং মল রয়েছে বা নিরাপত্তা বাহিনী রয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, তারা এই গোষ্ঠী বা এই ব্যক্তিদের যে চাঁদা দিতে হচ্ছে বা চাঁদা নিচ্ছে, যেই গোষ্ঠী নিচ্ছে, তাদের ব্যাপারে কাজ শুরু করে দিয়েছে। টাকা দিতে অস্বীকৃতি জানালে কি ধরনের পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন প্রবাসীরা বা তাদেরকে কিভাবে নির্যাতন করা হয় সেগুলো এখানে উঠে এসেছে। যদিও আপনি কুয়েত প্রবাসী, আপনি এই ব্যাপারে অলরেডি অবগত রয়েছেন। যেমন আপনি কাজ করছেন, আপনি যদি বলেন যে আমি তোমাকে চাঁদা দেবো না বা অতিরিক্ত টাকা দেবো না বা বেতনের অংশ দেবো না, তখন আপনার ডিউটি অফ করে দেওয়া হয়। এ ধরনের বহু ঘটনার সাক্ষী রয়েছে আমরা, বহু প্রবাসীর সাথে অতীতে ঘটেছে। এমনকি আপনাকে রুমে বসিয়ে রাখা, দেশে পাঠিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটে থাকে, যেটা এই প্লেসে এই ধরনের ঘটনা হওয়ার পরে মূলত সব প্রবাসী একসাথে হয়ে যেখানে ডিউটি করে সেখানে ঊর্ধ্বতন কর্মকর্তা বা কর্তৃপক্ষের কাছে অভিযোগ করে। অভিযোগে তারা জানিয়েছে প্রতি মাসে তারা 5 দিনার থেকে 20 দিনার পর্যন্ত দিতে হয় এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যেটা সুপারভাইজার, ফোরম্যান, কোম্পানির লোকজনকে ডিউটি ঠিক রাখার জন্য বা কর্মস্থলে তার চাকরির নিশ্চয়তার জন্য। এই ধরনের প্রবাসী ব্যাপারেও তারা একটি ইঙ্গিত দিয়েছে, নির্ধারিত কোনো দেশের নাম উল্লেখ না করে। এখানে বলা হয়েছে সাধারণত এরা দক্ষিণ এশিয়ার প্রবাসী। এখন দক্ষিণ এশিয়ার প্রবাসী বলতে আপনি আমি একবারে ক্লিয়ার হয়ে গেছি বাংলাদেশ, কারণ ভারত, নেপাল অন্য দেশি শ্রমিকরা সাধারণত চাঁদা দিয়ে এ ধরনের অতিরিক্ত টাকা দিয়ে ডিউটি করে না, শুধুমাত্র বাংলাদেশিরাই করে বা করতে হয়, যার কারণ বাংলাদেশিদেরকে অতিরিক্ত টাকা দিয়ে একটি ভিসা কিনে কুয়েতে আসতে হয়, আর সেই টাকার চাপে এই নির্যাতনগুলো তারা সহ্য করে। ঘটনার বিষয়ে মল প্রশাসন দাবি করেছে যে তারা বিষয়টি তদন্ত করছে এবং কোনো কর্মী বা নিরাপত্তা সদস্য জড়িত থাকলে ব্যবস্থা নেওয়া হবে, সেটি তাদের পক্ষ থেকে। তবে কোম্পানির সুপারভাইজার, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা কর্মকর্তারা জড়িত থাকলে তার বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেবে, কি ধরনের পদক্ষেপ নেবে সেটি নির্ধারণ করবে কুয়েতের আইন, কুয়েতের সরকার। ভুক্তভোগী শ্রমিকরা নিরাপত্তা ও শ্রম বিষয়ক কয়েকটি সংস্থার সহযোগিতা চেয়েছেন, ন্যায় বিচারের প্রত্যাশা করেছেন।